বর্তমান ফুটবল জগতের সেরা ফুটবলারদের মধ্যে লিওনেল মেসি এমন একটি নাম যাকে ফুটবল বিশ্ব বিস্ময়কর কিংবদন্তি ফুটবলার হিসেবে মানে। এই মহান ফুটবলারের জন্য বার্সেলোনা এফসি ক্লাবের বিশ্বব্যাপী আলাদা একটি সুনাম ও সুখ্যাতি ছড়িয়ে পড়েছে। বিশ্বব্যাপী কোটি কোটি ফুটবল ভক্তদের পাশাপাশি লিওনেল মেসি সেই সব ফুটবলারদের ও রোল মডেল যারা ফুটবলকে তাদের জীবনের ও সাফল্যের অংশ হিসেবে মেনে নিয়েছে এবং বড় ফুটবলার হওয়ার স্বপ্ন নিয়ে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। তবে তার চোখ জোড়ানো ফুটবলের জাদু ও বিশ্ব ফুটবলের কিংবদন্তি হয়ে ওঠার এই লড়াই খুব সাধারণ কিংবা খুব সহজ ছিল না। খুব কষ্টকর শারীরিক ও মানসিক প্রতিকূলতার সাথে লড়াই করে জিতেই আজকে মেসি সারা বিশ্বে সুনাম ও অর্থ দুটিই অর্জন করতে সক্ষম হয়েছেন। মেসির জন্ম 24শে জুন 1987 সালে আর্জেন্টিনার রোসারিও শহরে হয়েছিল। তার পিতা জর্জে মেসি ছিলেন একজন সাধারণ ফ্যাক্টরি কর্মী ও মাতা সেলিয়া মারিয়া কাচ্চিতিনো সাধারণ গৃহিণী। মেসির রয়েছে দুই বড় ভাই মাতিয়াস মেসি ও রদ্রিগেস মেসি এবং এক বোন নাম মারিয়া সোল। মেসির পরিবারে খুব বেশি আর্থিক সচ্ছলতা না থাকলেও তার পিতা চাইতেন তার সন্তানদের জীবন উজ্জ্বল হোক, তার জন্য তিনি সব রকম কষ্ট করে যেতেন। মেসি ও তার ভাইদের ফুটবলের প্রতি উৎসাহিত করতেন। ছোটবেলা থেকেই মেসি তার ভাইদের সাথে ফুটবল খেলতে মাঠে যেতেন। তবে মেসির গ্র্যান্ডমাদার চাইতেন মেসি বড় ফুটবলার হয়ে উঠুন। তার উৎসাহেই মেসির বাবা তাকে ফুটবল খেলার সরঞ্জাম কিনে দেয় আর মাত্র 4 বছর বয়সে মেসিকে ফুটবল ট্রেনিং ক্লাবে ভর্তি করে দেন। 1995 সালে মেসি তার শহরের একটি ক্লাব নিউওয়েলস ওল্ড বয়েসের হয়ে ফুটবল খেলতে থাকে। মাত্র 9 বছর বয়সে মেসি প্র্যাকটিসের মাধ্যমে ফুটবলকে এতটাই আয়ত্ত করেছিলেন যে তার পায়ে বল আসলে প্রতিপক্ষ হয়রান হয়ে গেলেও 10 মিনিটের অধিক সময় বল মেসির পায়েই থাকত। মেসি যখন তার খেলায় নিয়মিত উন্নতি করছেন ও দর্শকদের অভিভূত করে চলেছেন, তখন তার পরিবার ও এই প্রত্যাশায় ছিলেন যে ফুটবল তার ভবিষ্যৎ খুব ভালো হতে চলেছে ও বড় কোনো ক্লাবের অফার খুব শীঘ্রই নিশ্চয়ই আসতে চলেছে। তবে তার ফুটবল জীবনের ছন্দপতন ঘটে 11 বছর বয়সে, যখন তার শরীরে হরমোন ডেফিসিয়েন্সিজনিত সমস্যা দেখা যায়। তখন তার পরিবার ও ক্লাব সবার মাথায় বাজ পড়ার মতো অবস্থা হয়। ডাক্তার বলে দেন ট্রিটমেন্ট শুরু না করলে শরীরের বিকাশ থেমে যেতে পারে ও ফুটবল খেলায় স্বপ্ন চিরদিনের জন্য শেষ হয়ে যাবে। প্রথমে কিছু বছর মেসির পরিবার তাদের আর্থিক সঞ্চয়ের সবটুকু দিয়ে তার চিকিৎসা করান। তবে প্রতি মাসে প্রায় $1500 পরিমাণ খরচ হতো তার চিকিৎসা করতে। আর এই হরমোন ইঞ্জেকশন নেওয়াটাও ছিল খুবই কষ্টদায়ক, কারণ 11 বয়সের মেসিকে এক পায়ে 7 দিন অপর পায়ে 7 দিন করে প্রতিদিন ইঞ্জেকশন নিতে হতো। তবে এই প্রতিকূলতা মেসির মনের জোর ও ফুটবল খেলার প্রতি তার মনের দৃঢ়তা এতটুকু কমাতে পারেনি। তিনি প্রতিদিনই সমান প্র্যাকটিস করতেন আর ক্লাবের খেলায় তার নিয়মিত উন্নতি লক্ষ্য করা যাচ্ছিল। তার খেলায় প্রভাবিত হয়ে কোনো এক ব্যক্তি বার্সেলোনা ইয়ুথ একাডেমিক নির্দেশক স্কচ ডিস্টাককে বলেন, স্কচ messi র খেলা দেখে এতটাই অভিভূত ও আনন্দিত হন যে messi র পরিবারের সাথে আলোচনা করার সিদ্ধান্ত নেন। messi র পরিবার তাতে খুবই উৎসাহিত। messi র শারীরিক সমস্যার সবটা জানার পরে তিনি তার পরিবারকে একটি শর্তে সাহায্য করার প্রস্তাব দেন যে messi কে বার্সেলোনা এসে খেলতে হবে। বিনিময়ে বার্সেলোনা ক্লাব messi র সকল চিকিৎসার ব্যবস্থা ও অর্থ প্রদান করবে। messi র পরিবার এই শর্তে খুশি খুশি রাজি হয়ে যায়, কারণ তার পরিবারের কাছে আর আর্থিক সম্বল ছিল না চিকিৎসার এই অর্থ যোগানের। তাছাড়া বার্সেলোনা ক্লাবের মাধ্যমে ইউরোপের ফুটবলে নিজের যোগ্যতা প্রমাণের সবথেকে বড় সুযোগটি চলে আসে messi র কাছে। Copa America 2021 football tournament আর্জেন্টিনার ফুটবল রাজপুত্র messi র জন্য খুবই উজ্জ্বল একটি টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে তিনি 4টি গোল করেন এবং তার দল ফাইনালে যেতে তিনি টুর্নামেন্টের গোল্ডেন বল অ্যাওয়ার্ড পুরস্কার পান।